এটা সিদ্ধ হইতে হইলে টাইম দিতে হবে, বেকিং টাইম দিতে হবে। কতক্ষণ জানি টাইমটা? Minimum minimum minimum. আমাদের বুজুর্গরা শুধু তিরিশ মিনিট না, হুজ্জাতুল ইসলাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি এশার নামাজের পরে সাতটা মসজিদ দেখলেন যে ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, আগায়া গিয়া মোমবাতিটা নিভাইয়া দিলেন। এরপরে ওই মুসল্লার মধ্যে আইসা, আমার দিকে তাকান না, মুসল্লার মধ্যে আইসা এরকমভাবে মোরাকাবার হালতে বসলেন, বসলেন তো বসলেন, বসলেন বসলেন তো বসলেন, তাহাজ্জুদের আগ পর্যন্ত তিল পরিমাণ নড়াচড়া করে না। জিজ্ঞাসা করা হইল কি করেন বসে বসে? আরে তালাশ করেন, কইতে আছে তুঝে ঢুঁড়তা হুঁ, তুঝে ঢুঁড়তা হুঁ, তেরে রাহ কিধর হ্যায় বাতা দে খুদায়া, বাতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, বাতা হামকো তেরে রাহ কিস তরফ হ্যায়, তেরে রাহ পর চলা হামকো খুদায়া, বুজুর্গি কি नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এশার নামাজ থেকে তাহাজ্জুদ আধা ঘন্টা হয়েছে নি? কয় ঘন্টা হয়েছে? চার পাঁচ ঘন্টা হয়ে গেছে না? আমাদের বুজুর্গরা, আমি তো আধা ঘন্টার কথা কইলাম, আমাদের বুজুর্গরা চার পাঁচ ঘন্টা বয়ে রয়েছে। শুধু চার পাঁচ ঘন্টা নয়, পুরা রাত্র, শুধু পুরা রাত্র নয়, পুরা দিন, শুধু পুরা দিন নয়, কেউ কেউ তিন দিন, কেউ কেউ এরকমভাবে সাত দিন, কেউ দশ দিন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিরিশ দিন, কয়দিন? আল্লাহ কয় নাই আরো দশ দিন, মোট বানাইলো কয়দিন? চল্লিশ দিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক চিল্লা নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মুরাকাবার হালতে ছিলেন ছয় মাস। আল্লাহ মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বসতে হবে, চোখটা বন্ধ করতে হবে, চোখটা বন্ধ, তাহাজ্জুদ শেষ, কেবলামুখী হইয়া বসলেন, কোনো পীরের দিকে নয়, মাজারের দিকে নয়। ফাওয়াল্লি ওয়াজহাকা, পড়েন না, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। আল্লাহু আকবার। আমার কথা না, আল্লাহ কইতে আছেন, চেহারাটা কোন দিকে হবে বলেন না? শাতরাল মসজিদিল হারাম, শাতরাল মসজিদিল হারাম, মসজিদুল হারামের দিকে। আল্লাহু আকবার।